ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহার করা হচ্ছে না এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো উদ্যোগ বল প্রয়োগ করে হলেও ঠেকানো হবে বলে জানিয়ে দিয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি এই প্রধানমন্ত্রী gaza থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের প্রত্যাহারের জন্য চাপের মুখোমুখি হয়েছেন বলে সমালোচকদের মন্তব্যের জবাবে বলেছেন, এটা ঘটছে না। তিনি বলেছেন, তারা বলছেন আপনাকে হামাসের শর্ত মেনে নিতে হবে, সব সেনা সরিয়ে নিতে হবে। gaza থেকে আইডিএফ বেরিয়ে গেলে হামাস আবারও ঘুরে দাঁড়াতে পারবে, এমনকি উপত্যকাকে পুনর্গঠনও করতে পারবে। বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এটা ঘটছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, হামাস যদি gaza সংক্রান্ত তার বিশ দফা শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তাহলে israel কে পূর্ণ সমর্থন দেবেন তিনি। নেতানিয়াহু বলেন, হামাস ধ্বংসের জন্য সামরিক অভিযান সম্পন্ন করা হবে। আমার মনে হয় সব দিক থেকেই যুক্তরাষ্ট্রে আমাদের এই সফর সফল হয়েছে। মঙ্গলবার সকালের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহু হোয়াইট হাউসের প্রকাশিত একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওতে নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একসঙ্গে দেখা যায়। ভিডিওর শুরুতে দেখা যায় ইসরায়েলি প্রধানমন্ত্রী একটি বইয়ে লিখছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে israel এর সবচেয়ে বড় বন্ধু এবং অনেক দিন থেকে তিনি সেরা। এদিকে টেলিগ্রামে পোস্ট করা এক ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে কোনো চুক্তি হয়নি। ভিডিওতে তার কাছে জানতে চাওয়া হয়, তিনি কি ফিলিস্তিনি রাষ্ট্রের সম্মতি দিয়েছেন? জবাবে নেতানিয়াহু বলেন, না, একেবারেই না। তিনি বলেন, ট্রাম্পের উপস্থাপিত বিশ দফা পরিকল্পনায় এ ধরনের কোনো ধারা নেই এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রচেষ্টা বল প্রয়োগ করে হলেও প্রতিরোধ করবে israel.
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।